Hello everyone, Bangla Tech channel পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে জনপ্রিয় একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব। আমরা সবাই প্রিজমা অ্যাপসটি ব্যবহার করছি, কিন্তু অনেকে হয়তো বা prisema beta অ্যাপসটি ব্যবহার করি নাই। আর প্রিজমার নতুন ভার্সন হচ্ছে prisema beta beta ভার্সনটা। তো দুই হাজার ষোলো সালে প্রিজমা যখন রিলিজ পায়, এটা অ্যান্ড্রয়েড ফোনের জন্য, এটা বেসিক্যালি আইফোনের জন্য ছিল প্রিজমা অ্যাপসটি। তো অ্যান্ড্রয়েড ফোনের জন্য যখন আপনার রিলিজ পায় তখন একটা আলোড়ন সৃষ্টি হয়ে যায় যে মানুষ সবাই খালি প্রিজমা করে আপনার ফেসবুকে আপলোড করতেছিল। তো prisema beta অ্যাপসটি একটু আলাদা, এটার মধ্যে আরও নতুন নতুন কিছু ফিচার অ্যাড হয়েছে, নতুন নতুন আপনার ইফেক্ট অ্যাড হয়েছে। তো আমরা যারা প্রিজমা বিটাটা ইউজ করি নাই তাদেরকে বলবো চলুন দেখে নেওয়া যাক এটার মধ্যে কীভাবে আপনি পিকগুলো এডিট করে একটু আলাদা করে নেবেন, সবার থেকে অন্যরকম পিক আপনি তৈরি করবেন আপনার ফটোটা। তো জাস্ট আপনি প্লে স্টোরে যাবেন, এখানে লিখবেন prisma beta, prisma prisma Vita V E T A, just এটা লিখবো। এই যে দেখেন প্রিজমা হচ্ছে যে আপনার এটা হচ্ছে মেইন সফটওয়্যারটি, আর এটা হচ্ছে prisema beta. তো আমি বলবো যে prisema বিটাটা নতুন, তো আপনারা prisema বিটাটা ইনস্টল করবেন। ইনস্টল করার পর দেন এখন কীভাবে আপনি এডিট করবেন সেটা আমি দেখাবো। জাস্ট এখানে ক্যামেরা শো হয়েছে, আপনি চাইলে সরাসরি ক্যামেরা দিয়ে ছবি তুলে দেন আপনি এডিট করতে পারবেন। তো আমি গ্যালারি থেকে ছবি নিতে চাই, তো এখান থেকে আমি আমার গ্যালারি থেকে আমি একটা ছবি নিব। ধরেন আমি চাই যে আমার এই ফটোটা এডিট করতে, তো এখানে আমার ফটোটা আমি নিয়ে নিব। তো এই ফটোটা আমি এডিট করব, দেন সিলেক্ট করব যেই ফটোটা আমরা এডিট করব। তো দেওয়ার পর নেক্সট নেক্সট করব। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার এডিটের অপশন আছে। তো ধরেন আমি ওল্ড ফ্যাশনটা দিব। অনেকগুলো আপনার ইফেক্টস আছে যেগুলোর মাধ্যমে আপনি সাধারণ ফটো এডিটর থেকে একটু আলাদাভাবে ফটো এডিট করতে পারেন। আমরা সবাই প্রিজমাটা ইউজ করছি হয়তোবা, এই দেখেন এরকম আর কি, একটু অন্যরকম আনকমন টাইপের। এই দেখেন, দেন এটা হলিডেটা দিলাম। তো আমরা প্রত্যেকটা ইফেক্টই ট্রাই করে দেখব, অনেক ভালো ভালো ইফেক্ট আছে। তো এই যে দেখেন এরকম একটু মানে সব ফটো এডিটর থেকে একটু আলাদা এডিটর। অবশ্যই এই যে টেয়ারটা হচ্ছে টেয়ার্স, এটা হচ্ছে সবচেয়ে মেইন প্রিজমার মেইন এডিট এডিটিং। তো প্রিজমাটা হচ্ছে যে আপনার কানেকশন লাগে আপনার, তো এই অ্যাপসটি কোনো কানেকশন লাগবে না, জাস্ট আপনি ইউজ করার জন্য ডাটা কানেকশন। এই দেখেন এটা হচ্ছে মেইন প্রিজমা। তো আপনারা চাইলে আপনার ফটোটি এরকমভাবে এডিট করতে পারেন। অবশ্য দেখতে মানে যারা প্রিজমা সম্পর্কে জানে না তাদের কাছে ভালো নাও লাগতে পারে। বিষয়টা হচ্ছে যে প্রিজমা একটু অন্যরকম আপনার এডিটিংয়ের জন্য। এই দেখেন একটু সুন্দরই লাগে, মানে খারাপ না একদম। জাস্ট আপনার ফটোটা নর্মাল, এই যে নর্মাল ফটো এটা আর প্রিজমা করা ফটোটা এটা। তো এরকম মনিস্টার, এখানে অনেক ইফেক্টস আছে, মানে নতুন ইফেক্টস অ্যাড হয়েছে যেগুলো আমি দেখায় শেষ করতে পারবো না। অনেক ইফেক্ট আছে, আপনারা ট্রাই করে দেখবেন আপনাদের ফোনের মধ্যে।
দেখেন ক্রিয়েটিং আর্টওয়ার্ক এরকম, মানে এখানে অনেক সুন্দর সুন্দর ইফেক্টস আছে, আপনারা আপনাদের ফোনে ট্রাই করবেন এবং ছবিগুলোকে সুন্দরভাবে এডিট করে নেবেন। আমি এটা দিব হেইজ হেইজেনবার্গ। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং কি বলবো আমার নতুন চ্যানেলটাতে চলে যাবেন, ওইটার মধ্যে নতুন নতুন ভিডিও আপলোড করা হচ্ছে। তো ধরেন এই ফটোটা আপনার ভালো লাগছে, মানে এডিট করাটা, দেন আপনি কি করবেন, সেভ করার জন্য এই অপশনটাতে ক্লিক করবেন, সেভ, জাস্ট সেভ হয়ে যাবে, আপনার গ্যালারিতে চলে যাবে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আরও ইফেক্টসগুলো আপনারা ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। তো ভালো লাগলে জানেনই লাইক দিবেন আমার ভিডিওটাতে, অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আর ইচ্ছা হলে আপনাদের ফেসবুকে শেয়ার করতে পারেন আমার ভিডিওটা, যদি আপনাদের ভালো লেগে থাকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।